কি করলেন আজকে, কি কর্মসূচি?
মা কালীর মন্দির থেকে প্রার্থনা করলাম। আজ থেকে তেরো বছর আগে এগারো সালে যে আশা নিয়ে পশ্চিমবাংলার মানুষ এই এলাকার একজন মহিলাকে পশ্চিমবঙ্গের দায়িত্ব দিয়েছিল, সেই মহিলা আজকে স্বৈরাচারী। সেই মহিলা আজকে তার পার্ষদ সহ দুর্নীতির দায়ে তার মন্ত্রীরা সব জেলে এবং বেশিরভাগ আরো জেলে যাওয়ার পথে। আজকে তৃণমূলের যাকে খাস তালুক বলা হয়, দুর্গ বলা হয়, সেই দুর্গের প্রত্যেকটা মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আর কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীর যিনি কাছের ভাই, তার এলাকায়, তার মেয়রশিপে এই এলাকায় একটা বারো সংখ্যার মানুষের জীবনহানি হয়েছে। দুর্নীতি তছরূপ। সর্বোপরি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মহিলাদের ত্রাতা মনে করা হতো, ত্রাণকারিণী মনে করা হয়েছিল, আজ থেকে বারো বছর আগে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ পাঁচশো টাকা মহিলাদেরকে দিয়ে তাদেরকে গোডাউন জাত করে রেখেছে তার মহিলা মন্ত্রীর ভাষায়।
আরে খোঁচাচ্ছেন কেন?
সেখান থেকে তার শাহজাহান মোল্লার মতন ভাইদেরকে রাতে ভেট পাঠান। সন্দেশখালি একটা ছোট্ট ঘটনা নয়, সন্দেশখালি পশ্চিম বাংলার মহিলাদের বাস্তব পরিস্থিতি। যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ত্রাণকারিণী ছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিন বছরের মেয়ে যখন রেপ হয়, বাহাত্তর বছরের নান যখন রেপ হয়, তখন বলেন সাজানো ঘটনা। কোন ঘটনায় ডলি বর্মনের মতন অসহায় মেয়ে, রাজবংশী মেয়ে হত্যা হলে তার পরিপ্রেক্ষিতে পুলিশ গিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে সেই আন্দোলনকারীকে গুলি করে। এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমি রায়গঞ্জের ডলি বর্মনের আত্মাকে নিয়ে মৃত্যুঞ্জয় বর্মন গুলি খেয়ে মরেছিল, সেই আত্মা নিয়ে এই গড় থেকে তৃণমূলকে উৎখাত করতে এসেছি। মা কালীর কাছে করজোড়ে বললাম, মা তুমি মহিষাসুর মর্দিনী, মা তুমি দুর্নীতি নাশিনী, মা তুমি সমস্ত কিছু ত্রাণ ত্রাণকারিণী, তুমি রক্ষা করো পশ্চিম বাংলাকে, দুর্নীতি থেকে রক্ষা করো। আজকে মায়ের কাছে প্রার্থনা দিয়ে শুরু করলাম।
দেবশ্রী জিন্দাবাদ।